গামছা, আজকের আমার লেখার মানে বলার বিষয়টা হচ্ছে গামছা। গামছা নিয়ে আমি অনেক ভাবি জানেন। তাই গামছাকে প্রথমে গা যুক্ত মোছা গামছা, গায়ের মোছা গামছা, গা এবং মোছা গামছা। আসলে আপামর মধ্যবিত্তের চরমতম দরকারি জিনিসটা হলো গামছা। তাই আমি একটু প্রথম দিকে ব্যাকরণে ফেলে দেখছিলুম যে কেমন লাগে দেখি, এটা সমাস করি, সন্ধি করি, যাই করি না কেন তাতে কেমন লাগে দেখে নি। তাহলে গামছার বিকল্প কি? আপনারা বলতে পারেন তোয়ালে, কিন্তু গামছার সঙ্গে তোয়ালের কোনো তুলনাই হয় না। গামছা ছাপোষা মধ্যবিত্তের একান্তই আপনার জন্য। অবশ্য উচ্চবিত্তরাও ব্যবহার করেন, একটু চেপে খেলেন। ওই যে একটা আভিজাত্যের ঘেরাটোপ আছে না। জন্ম থেকেই গামছা শুরু হয়ে যায় কাজ। অন্নপ্রাশন, পৈতে, বিয়ে, পুজো, ঘরের যে কোনো কাজে, সর্বক্ষণ বাইরে বেড়াতে যাওয়া, সব সময় গামছা। চাঁদি ফাটা গরমে মাথায় ভিজে গামছা দিয়ে দাও, চাষের কাজে, শ্রমিকের কাজে, অতঃপর মৃত্যুতে সর্বত্রই গামছা কাঁধে। সারা বছরের প্রতিনিয়ত একটা প্রয়োজনীয় জিনিস। বর্ষারও একমাত্র সঙ্গী গামছা। নিংড়ে ছিবড়ে রসটুকু টেনে নাও, খটখটে হয়ে যাবে। ওই তোয়ালের মতো ভোটকা বর্ষা পচা গন্ধ থাকবে না। তোয়ালের মধ্যে একটা তুলতুলে আমেজ থাকে, ওই পোষা আহ্লাদি বেড়ালের মতো, কিংবা ধরুন ওই আদুরে মেয়েদের মতো। কিন্তু বর্ষায় তো তোয়ালের সাথে খুবই অসুবিধে। যদি বা পাখার তলায় এনে দেওয়া যায়, তবুও কেমন যেন একটা মৎস্যকন্যার গন্ধ বেরোয়। ওই তোয়ালের কাজ মার্বেল পাথরের যাদের বাথরুম হয় তারা ওই বাথরুমে রেখে দিক, ঠিক আছে, হিল হিলে ঠান্ডায় থাকুক। আমাদের কাছে গামছা সারা বছর এক, যতই ভেজাও নিমেষে শুকনো। রংচটা মেঝে খুবলানো সব বাথরুমে গামছা মানানসই, ধুয়ে চেপে খালি মেলে দাও। বিকেলে খটখটে গামছা দেখলে খিটখিটে ভাবটাও কমে যায়। জন্মে, অন্নপ্রাশনে, উপনয়নে, বিবাহে, শ্মশানে, শ্রাদ্ধে পুরোহিত নাপিত সবাই একটি করে গামছার দাবি করেন। পাড়ার একজন চেনা পুরুত গামছার ব্যবসা করে জানেন, আজ ঘর বাড়ি পাকা করে ফেলেছেন। ওনাদের আবার বিভিন্ন ধরনের গামছা পাওয়া যায়, কিপটে যজমান, উঁচু নজর যজমান, এই ভিত্তিতে ওরা গামছাগুলোকে আলাদা করে। আমার এক চেনা পুরুতের ছাপার শাড়ি আর গামছার দোকান আছে জানেন।
মানে আমি ভাবি আমারই দেওয়া শাড়িগুলো এক এক সময় আমি ওর দোকান থেকে কিনে আনি। আর পুজোর ঘটে আমরা একটা শিশু গামছা দিই, পরে ওটাই আমরা ঠাকুরের গা মোছাতে কাজে লাগাই। দোলের আগের দিন নতুন গামছা কিনে আনুন, বালতিতে ভিজিয়ে রাখুন, পরের দিন রং কেনার প্রয়োজন হবে না। ওই গাঢ় রং সহজে উঠবেই না। এবার বলি, কলকাতার উত্তরে সকালের দিকে মহিলাদের গামছা পরে থাকার প্রচলন ছিল। এক্ষেত্রে ওই পুরীর গামছার উপরই আস্থা, চার হাত হয়। পুরুষ মানুষরা বেরিয়ে গেলে ঘর দোর ঝেড়ে মুছে বিছানায় শীতল পাটি বিছিয়ে পরনে কেবল একটি গামছা। বিকেলে আবার গা ধুয়ে পরিষ্কার হয়ে পাট ভাঙা শাড়ি আর ঘাড়ে মুখে পাউডার লাগিয়ে বসা। এই হলো উত্তর কলকাতা। দক্ষিণে আবার চলনটা কম। তারা কষ্ট করে জমি পেয়ে লড়াই করে ছিনিয়ে একটা বসতি স্থাপন করেছে। যখন তখন ওরা হাতাখুন্তি নিয়ে বেরিয়ে পড়ে। তাই ওদের কাছে নেতা শাড়িগুলো পরাই লক্ষ্য। আর বাঙাল পুরুষদের দেখবেন কাঁধে সবসময় একটা গামছা থাকে, যেন রোগড়ে রোগড়ে রগড় করে। কেরোসিনের দোকানে গামছা দিয়ে লাইন রেখে আসে। শ্রীক্ষেত্রে আমরা যাই যখন, জগন্নাথ, বালি, সমুদ্র ছাড়াও আরেকটা বিখ্যাত জিনিস হচ্ছে চার হাতি গামছা। মোটা কাপড়ের তৈরি, একবার পরে নিলে এপাশ ওপাশ দেখা যায় না। স্বচ্ছন্দে সকালের দিকে পরে নিয়ে জামা কাপড়গুলো কেচে শুকিয়ে নেওয়া যায়। নাইটি, লুঙ্গি আর গামছা, এই সমন্বয় জোটটি অনেকটা জোট সরকারের মতো। টিকে গেলে পাঁচ বছর নিশ্চিন্ত, পরে আরাম আর ব্যবহারে সমস্যা হবে না। হাওয়া বাতাস খেলবে অনায়াসে, ফুরফুরে ব্যাপার। একবার জানেন ওই বসিরহাটে গেছিলাম টাকিতে, সেখানে তো আমি গামছা কেনা হবি করে ফেলেছিলাম। যে সাইকেলে গামছা নিয়ে যাচ্ছে তাকেই ধরছি। খান পনেরো কেনার পর বরের এক বন্ধু বলল, কাকলি তুমি কি বাড়ি গিয়ে গামছার দোকান খুলবে? শেষে কি হলো জানেন, ওই গামছা কেনার জন্য আমাকে একটা, মানে গামছাগুলোকে নেওয়ার জন্য একটা ব্যাগ কিনতে হলো। এবার একটা ঘটনা বলি। ব্যয় সংকোচনের জন্য একটা বিবাহ অনুষ্ঠানে ছোট গামছা আনা হলো। এমনিতে ব্যাপারটা ঠিক ছিল, অসুবিধা কিছু ছিল না, কিন্তু ঝামেলা হলো রাত পোয়ানোর পর। বাসি বিয়েতে ছেলেকে গামছা পরে নিতে হবে। এদিকে বরপক্ষের মানুষ ছেলেকে গামছা পরাতে গিয়ে হিমশিম। ডজন খানেক ছোট বড় শালি দিয়ে ঘেরা বর। শেষমেশ মেয়ের বাড়ি থেকে আবার বাজারে যেতে হলো শুধুমাত্র একটা বড় গামছা আনার জন্য।
এই যে এত গামছার কথা বললুম, তা গামছার কি আত্মকথা নেই? শুনুন এবার একটি গামছা কি বলছে। সে একদিন তোয়ালের কাছে দুঃখ করেছিল, ভাই তুই তো তাও বাড়ির থেকে মাঝে মধ্যে বাইরে যাস, ধোপানিগুলোর কেমন আটসাট গতর রে, তোকে চটকে চটকে আদর করে। আর আমার কপালে দেখ ওই সোডা সাবানের বালতি জীবনভর। ওই গিন্নি মাঝে মধ্যে গরম জলে সেদ্ধ করে আমার তেল মারার জন্য আমাকে সেদ্ধ করে। এই তেল ছিটকে পুরুষগুলো রে পিঠে ডলে পিষে একসের করে। তবু যদি কম বয়সের মেয়েরা আমাকে দিয়ে একটু পিঠ ঘষতো আমার ভালো লাগতো, কিন্তু কম বয়সের মেয়েরা তো নেই না, ওই যত পুরুষ মানুষগুলো আমাকে ধরে। অল্প বয়সের মেয়েগুলো জানিস তোয়ালেতে মুখ মোছে, আর ওদের মায়েরা আমাকে নিয়ে গরম জলে ফেলে একসা কাণ্ড করে। তোর জীবনে খুব সুখ রে ভাই। তোয়ালে দীর্ঘশ্বাস ফেলে বলে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নমস্কার, আপনাদের গামছা কাহিনী কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।